তোমরা তো সবাই পাখি উড়ে সেটাও দেখেছো, ময়ূর ওড়ে সেটাও দেখেছো, মুরগি হাঁসও উড়ে সেটাও দেখেছো, কিন্তু ভেড়া ওড়ে সেটা কি দেখেছো? সেটাও আবার আমাদের পুরুলিয়াতে। শুনে বিশ্বাস হচ্ছে না না? আমারও হয়নি। পুরুলিয়ার মধ্যে অবস্থিত তুইমা বলে একটা গ্রাম, যেখানে মকর পরব বা টুসু পরবের সময় এই ভেড়া ওড়া ব্যাপারটা হয়। এখন যেটা দেখছো সেই গ্রামেরই একজন লায়া আসছে, ঢোল ধামসা বাজায়, সাথে ওই ভেড়াটাকেও নিয়ে আসছে কেউ হাতে ধরে করে। চারিদিকে গ্রামের মানুষজন একটা মাঠের মধ্যে একত্রিত হয়ে অপেক্ষায় থাকবে যে কখন সেই লায়া ভেড়াটা হাওয়ায় উড়াবে আর আমরা সেটাকে ধরে নিব। এটা কিন্তু একটা জীবন মরণ নিয়ে খেলা। কিছুক্ষণ পর লায়া সেই ভেড়াটা নিয়ে চার পাক ঘুরে হঠাৎ করে উপরে ছুড়ে দিলে হাওয়ায়। তারপরে ব্যাপারটা যে কতটা ভয়ঙ্কর সেটা চোখের সামনে না দেখলে বোঝাই যাবে না। আর সেটা দেখতে পাচ্ছ তোমরা এই ভিডিওতে। এই ভেড়াটা যেই ক্যাচ নিয়ে নেবে, যে লুফে নেবে, সেই যদি এখান থেকে পালাতে পারে ইয়াদের মধ্যে থেকে, তাহলে ভেড়াটা তার। হ্যাঁ, তবে যদি ভেড়াটা নিচে পড়ে যায় মাটি, তাহলে কিন্তু কেউ পাবে না। একবার কিন্তু পড়ে গেছিলো। এখানে একটা জিনিস সামনে থেকে দেখলে বুকের ভেতরটা কাঁপে উঠবে। যে ভেড়াটাকে হাওয়ায় ছুঁড়ে ফেলা হয়েছিল সেই ভেড়াটাকে এখানে লোকজন জন্তুদের মতন ছিঁড়ে নোচা করছে যতক্ষণ না কেউ নিয়ে পালায়। এতগুলো লোকের মাঝে একটা ভেড়াকে নিয়ে একটা লোক এমনভাবে দৌড়ছে, ঝুড় পাত ভাঙে এমন দৌড়ছে, কি একটা পাহাড় ফাটা নিচে তুমি খেতে বাদে দৌড়েই যাচ্ছে কীরকম। মানে আমাদের পুরুলিয়ার মধ্যে এমন কিছু হয় যেটা আমি কোনোদিন দেখিনি। এই দেখে আমি একদমই অবাক হয়ে গেছি।